হ্যালো ফ্রেন্ডস, আপনার জীবন কি আগের মতো চলছে? আপনি এখন যেখানে আছেন সেটা কি আপনার শেষ ঠিকানা, নাকি এখান থেকে শুরু হতে পারে এক নতুন যাত্রা? চলুন আজকের ভিডিওতে বলবো জীবন বদলানোর পাঁচটি ইম্পর্টেন্ট টিপস। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার ওয়ান, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠা। দিন শুরু হয় ঘুম থেকে ওঠার পরেই, কিন্তু সফল ব্যক্তিদের দিন শুরু হয় বাকিরা এখনো ঘুমাচ্ছে, মানে সবার ঘুমার সময় বাকিদের ওদের দিন শুরু হয়ে যায়। সকালের সময়টা হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ, কারণ সকালের সময়টাতে সবচেয়ে বেশি কাজ করার জন্য এনার্জি পাওয়া যায় এবং ফ্রেশ সময়, তাই জন্য সকালের সময়টাকে বেশি করে কাজে লাগান। দুই নম্বর পয়েন্ট, সহজে হার না মানা। প্রথমবার হারলে সেটা ব্যর্থতা নয়, সেটা অভিজ্ঞতা। সফল ব্যক্তিরা বারবার ব্যর্থতা হওয়ার পরেই, চেষ্টা করার পরেই, একশো থেকে একশো একবার বা তার থেকে বেশি চেষ্টা করার পরে কিন্তু তারা সফল হয়। জীবনে সাকসেস হওয়ার রাস্তাটা খুব সহজ নয়, কিন্তু নিজেকে সহজ করে নিতে হবে। ধাপগুলো এক একটা ধাপগুলো ধাপের পর ধাপ এগিয়ে নিজের জীবনটাকে সাজিয়ে সুন্দর করে নিজের জীবনে সফলতা অর্জন করতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আজ নয় কাল করবো বলা। এই পৃথিবীতে কাল বলতে কিছুই নেই, যা করবেন আজ থেকে শুরু করুন, এখন থেকে শুরু করুন। আজ কাল বলে বলে কোনো লাভ নেই, যত কাল করবেন কাল হবে কাল হবে, আজ যে কিন্তু আসবে না। তাই জন্য আজ থেকে এখন থেকে শুরু করুন। যত আপনি পিছাবেন আপনার স্বপ্নগুলো পিছিয়ে যাবে। চার নম্বর পয়েন্ট হচ্ছে সময়ের গুরুত্ব বোঝা। সময় কারোর জন্য থেমে থাকে না। আপনি যদি সময়কে গুরুত্ব না দেন, সময়কে ইগনোর করেন, তাহলে সময় আপনাকে গুরুত্ব দেবে না। তাই জন্য সময়ের অপব্যবহার না করে সময়কে ঠিকভাবে ব্যবহার করুন। লাস্ট এবং পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে নেগেটিভ চিন্তাভাবনা। নেগেটিভ চিন্তাভাবনা জীবনে করা চলবে না। জীবনে যা করব পজিটিভ চিন্তাভাবনা করব, পজিটিভ দিকটা ভাববো, কারণ নেগেটিভ চিন্তাভাবনা আমাদের জীবনকে আরো খারাপ দিকে নিয়ে চলে যায়। পজিটিভ চিন্তাভাবনা সবসময় জীবনকে গ্রোথ করার জন্য, এগিয়ে যাওয়ার জন্য আরো কাজে লাগে। তাই জন্য আমরা সবসময় পজিটিভ চিন্তাভাবনা করব। এই পাঁচটি অভ্যাস হয়তো আপনাদের মনে ছোট হতে পারে, কিন্তু প্রতিদিন এগুলো কাজ মেনে চলুন, আপনার জীবন বদলে যাবে। শুধু সময়ের অপেক্ষা। মনে রাখবেন, ছোট্ট একটা সিদ্ধান্ত আপনার জীবনের বড় ভবিষ্যৎ গড়ে তুলতে পারে।
এই ভিডিওটি একটু মূল্যবান মনে হলে অবশ্যই বিআই বিজনেস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন।